দাদা এদিকে একটু শুট করো।
Hello friends, welcome back to our channel Dream House. আজকে আমরা যাচ্ছি পিকনিকে। এখন আমি টোটোতে আছি, টোটোতে বসে ইন্ট্রোটা দিচ্ছি। বেড়ানোর সময় ভিডিও করেছি কিন্তু ইন্ট্রো দেওয়া হয়নি, এখন ইন্ট্রো দিলাম। দেখো আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে আর আক্কি যাচ্ছি, আর ওদিক থেকে সবাই যাবে। যে আমার ছেলে আর আক্কি এখানে বসে,
বাদিকে একটু ঢুকে দেখতে এটা দিয়েছি। হ্যাঁ,
আর সবাই সবার মতো করে চলে যাবে। আমরা আমাদের মতো টোটো করে চলে যাচ্ছি। ওখানে অনেক লোক আছে, সব কাজের ওখান থেকে আসছে।
বাদিকে ঢুকো। হ্যাঁ,
আমার ছেলে র্যাকেট নিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে র্যাকেট খেলবে, নইলে বলছে কিভাবে টাইম পাস হবে, কেউ যদি আসে আমি র্যাকেট খেলবো। অনেক দাদারা ভাইরা আসতে পারে ওখানে। বলছে হ্যাঁ তাহলে র্যাকেটটা নিয়ে চল, খেলতে পারবি। আর আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, প্রায় আধ ঘন্টার উপরে লেগেছে আমাদের বাড়ির থেকে যেতে পান্ডেঘাটে। আর যত যাচ্ছি মনে হচ্ছে তত বেশি ঠান্ডা আর কুয়াশার চারিদিকে। দেখো ওয়েদারটা 10টার বেশি বাজে, কে বলবে, মনে হচ্ছে মানে চারিদিকে অন্ধকার অন্ধকার একটা, মনে হচ্ছে ভোর 6টা কি 5টা বাজে এরকম। চলে এসেছি আমরা পিকনিক স্পটে। এখন কোনটা আমাদের স্পট সেটাই দেখতে হবে। এই যে খুঁজে বেড়াচ্ছি, কোনটা বুঝতে পারছি না, তাই আমি এখানে দাঁড়ালাম। আমি, ছেলে আর আক্কি, ওদিকে ওর বাবা গেল খুঁজতে। আমরা দাঁড়িয়ে আবার একটু ফটো টটো তুলছিলাম। এই যে শেষমেশ খুঁজে পাওয়া গেছে, চলে আসলাম আমাদের এই জায়গায়, পিকনিকের জায়গাটায়। দেখো সকালে খাবারের আয়োজন চলছে, এখনও সবাই এসে পৌঁছায়নি, দুই চারজন সবাই এসছে। ওদিকে লুচি ভাজছে সকালের। দুই একজন দুইজন করে সব আসছে সবাই। ওইদিকে দেখো চারিদিকে শুধু পিকনিক, সেদিন অনেক পিকনিক হচ্ছিল, চারিদিকে শুধু পিকনিক আর পিকনিক। আর এদিকে এই পকোড়ার জন্য মাংসের কথা বলা হয়েছিল, সলিড মাংস, আর মাংসগুলো কেটে কেটে দেয়নি, তাই দেখো আমার বর কাটতে বসে গেছে। আর ওদিকে লুচি ভাজছে, এক্ষুনি সবাই বসে পড়বে সকালে খাবার খেতে।
চেয়ার টেবিলগুলো পাতা হয়ে গেছে। এখন মনে হচ্ছে ফাঁকা, কেউ নেই, কেমন একটা লাগছিল, এখনও কেউ আসছে না কেন, এত বেলা হয়ে যাচ্ছে। তারপরে এক গাড়ি ভরে সব চলে এসেছে। হালিশহর থেকে যারা এসছে সবাই বেশ গাড়ি করে এসছে মজা করতে করতে। ওইটাই বেশ ভালো লাগে জানো তো, কোথাও গেলে গাড়ি করে পিকনিকে যেতে ভালো লাগে। আর এদিকে গঙ্গার পাড়ের দিকে আসলাম, অনেকে খুঁজে পাচ্ছিল না, ফোন করলো, তাই আমি আবার একটু সামনের দিকে আসলাম। এই দেখো সব খাবার রেডি সকালে, এখন এরা দেওয়ার জন্য রেডি, পরিবেশন করছে। আমার ছেলে আর আক্কি এখানে বসে গেছে, আর দু একজন বসেছে, কারণ এখনও সবাই আসেনি, যারা এসছে তারাই বসেছে। আমাকে বলছিল বসতে, আমি বসিনি, আমার ওই মাম্পির জন্য আমি আবার বসেছিলাম। এদিকে দেখো দুপুরের আয়োজনও কিন্তু শুরু হয়ে গেছে। একদিকে সকালে লুচি ভাজছে, আর একদিকে ওই দুপুরের আয়োজন শুরু হয়ে গেছে রান্নার। এই যে মাম্পি এসছে, এসে বললাম তুই আগে বস, আমার খুব খিদে পেয়েছে। ওর মেয়ে ও আমি সবাই বসে পড়লাম। আর ওইখানে আমার ছেলে একটা পার্টনার পেয়ে গেছে, একটা দাদা, ওর সাথে র্যাকেট খেলছে। আমি বললাম চল ওরা খেলছে, আমরা একটু ঘুরে আসি। আমরা আবার একটু ঘুরতেও বেরাচ্ছি। আমরা তিন চারজন মিলে এখন একটু ঘুরতে বেরালাম। এই মন্দিরগুলো তোমরা আগেও দেখেছো, আমার আগের ভিডিওতে আছে, দেখে নিও। আজকে আর আমি ভালো করে কিছু দেখাবো না, যতটা পারছি দেখাচ্ছি।
পড়ে যাবি কিন্তু ধম করে, পড়ে গেলেই গেল। হ্যাঁ এসেছিলাম তো। হুম, আগের বার তো সেই
কি সুন্দর নৌকোটা, আরো লোক জোগাড় করতে হবে, নাহলে ভাড়া বেশি নেবে।
ওই তো সবাই মিলে আসবো।
আমরা নিজেরা নিজেরাই গঙ্গার পাশ দিয়ে একটু ঘুরে আসলাম আর মন্দিরটা দিয়ে, আর কয়েকটা ফটো টটো তুলতে গেছিলাম, এটাই আসল কারণ ফটো তোলার। ঘুরে চলে আসলাম।
ভিডিও করার জন্য লোক দরকার।
এই দেখো পকোড়া ভাজা হয়ে গেছে, চিকেন পকোড়া। এখন চিকেন পকোড়া খাবে সবাই। আর আমি আবার চিকেন পকোড়া, শসা, টমেটো আর লেবুটাও নিয়ে নিয়েছি সঙ্গে, একটু ভালো করে খাবো। সবাই বসে বসে পকোড়া টকোড়াগুলো খাচ্ছি। এই যে এখনও পকোড়া ভাজছে, অনেক পকোড়া ভাজা হয়েছিল, মানে সবাই বসে রয়েছে কি খাবে না খাবে, এর জন্য পকোড়াটা রাখা হয়েছিল। এখন সবাই মিলে একটু নাচবো, এনজয় করবো।
সবাই মিলে চলে আসলাম নৌকায় ঘুরতে। নৌকা করে একটু ঘুরবো, সবাই আগেই বলেছিলাম। এখন চলে এসেছি কয়েকজন মিলে।
এই দেখো আমার ছেলে নৌকা চালাচ্ছে, দেখো। বাপি টাকা, বাপি টাকা। কিন্তু চলছে না, কিন্তু চলছে না, ওখানে আটকানো রয়েছে তো কি করে চলবে? হাই কর, হাই।
একটা নৌকায় হয়নি, আমরা দুটো নৌকায় উঠেছি। আর এখন দেখো আরো সবাই চলে এসেছে। প্রথমে কেউ আসতে চাচ্ছিল না, এখন আবার সবাই চলে এসেছে।
এই পান্ডে, এই পান্ডে বস। এই কি গো, বসো বসবা, ধাক্কা দিয়ে ফেলা দিম কিন্তু। এই বসবা তো। এই পারে আইসা আমার মাতালা মাতাল লাগে। কে রে জল দিল কে? বলে এদিকে একটু শুট করো।
লাভ নাই, তোমাদের কাছে থাকবে ফালতু। আমাদের ভিজিট দিতে পারবে না তোমরা। আমরা এক একটা মডেল, পয়সা দিতে পারবে না তোমরা, ফালতু পয়সা
উল্টো পাল্টা কথা শুধু না।
কালকে ডাক্তারের কাছে তোকে নিয়েই যেতে হবে মনে হচ্ছে আমার।
দিস না গায়ে। ঠান্ডার মধ্যে একবার ইয়ার্কি মেরে দিয়েছি, তা বলে কি বারবার দিতে হবে? দাঁড়া দাঁড়া।
বাহ বাহ, কি সুন্দর।
অনেক এনজয় করছি, অনেক আনন্দ করছি, অনেক দিন পরে খুব ভালো লাগছে এরকম সবার সাথে এসে পিকনিকে, সত্যি খুব ভালো লাগছে। দেখো খুব এনজয় করছি। এখন চলে আসলাম নৌকাতে ঘুরে টুরে খেতে বসে পড়েছি। সবার থালায় ভাত দিয়েছে, আমাকে দেয়নি, তাই আমার ছেলে চিল্লাচ্ছে কাকু ভাত দাও আমাকে। এখন খাওয়া শুরু করে দিলাম দেখো।
আরে রাজা নাকি? পেঁয়াজ দাও। রাজা যদি এখন 1 ঘন্টা না আধ ঘন্টা নাচে, আমি ওকে 501 টাকা দেবো। Offer offer.
কি লাগিয়েছে। এখন রাজা আর আমি যাচ্ছি স্প্রাইট খাইতে, স্প্রাইট। এই বিশ্ব স্প্রাইট খাওয়াচ্ছে, স্প্রাইট। হ্যাঁ, এটা রাজা, এই যে মেরা রাজা, এটা আমার রাজা।
আমরা সবাই অনেক ফ্রি মাইন্ডে মিশি সবার সবার সাথে, মানে এক জায়গায় হলে তখন খুব ফ্রিভাবে কথা বলি, তোমরা কিছু মাইন্ড করো না, আমরা এরকমই সবসময়। এই দিদিভাইটা দেখো খেতে বসেও নাচছে, এত গান হচ্ছে তো, মানে খুব ভালো লাগছিল সত্যি। অনেক দিন পর এরকম একটা এনজয় করলাম, সবাই এক জায়গায় হলাম আর সবাই সবাইকে খুব ভালোবাসে, বেশ ফ্রিভাবে মেশে, মানে কেউ কিছু মনে করে না।
বাচ্চাদের কোলে দিচ্ছি না,
তোমার চুমো আর মেয়ের গায়ে মশে নাই।
আর একটা দিয়ে দেবো,
লিপস্টিক কি বেশি? কয় টাকা দেবে? তা বউ আমার গায়ে দিলে সবাই দেখবে।
দেবো, আমি পাঠিয়ে দেবো লিঙ্ক, কিনে নেবা।
Thank you.
হ্যাঁ, তুমি খাবা কখন? খাবা কখন? এই যে পটলা, দেখতে পাচ্ছ?
দাদা নিয়ে যাবো, ও যাবো আমার সঙ্গে নাই না।
ইস রে, যাওয়ার সময় দুঃখের গান চালাইছে, সবাই চলে যাচ্ছে। টাটা।
হ্যাঁ, টাটা।
এক এক করে সবাই চলে গেল, এখন আমরাও চলে যাবো, আমাদের টোটো চলে এসেছে।
কি?
আমরা অনেকটাই চলে এসেছি, ওই রাস্তাতে এত অন্ধকার ছিল আমরা ভিডিও করতে পারিনি, তাই এখনই বাড়ি চলে যাব। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, ওকে বাই।